আসসালামু আলাইকুম দর্শক, জামিলুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি।
ঢাকা থেকে ধরো আমরা বড় ম্যাচ করতে পারি।
বিপিএল এর আজকে সিলেট পর্বের তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে আমরা প্রথম যে ম্যাচটি উপভোগ করব বা দেখব সেটি হচ্ছে যে ফরচুন বরিশাল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং রংপুর রাইডার্সের মধ্যে 1টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে।
ঢাকা থেকে আমরা 23 টাকা 23 টাকা। তুমি কোন ধারাভাষ্যকারকে বাদ দিবা? তুমি থাকতে পারবো অফিসে? মূল প্রবলেম তো এটা, বুঝতে পারছো?
আমরা যাত্রা শুরু করলাম স্টেডিয়ামের উদ্দেশ্যে।
না, আমাকে বিপিএল দেননি, বহুত জায়গায় অনেক
আমার সঙ্গে রয়েছেন শম্ভুনাথ মিত্র। প্রথম ম্যাচে আপনি কাকে এগিয়ে রাখছেন?
সব ইয়ে
কোনো দলই কিন্তু ছেড়ে কথা বলবে না। আপনি জানেন যে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল তারা উভয়ই উভয়ের প্রতিপক্ষ।
তারা তো অফিস বোঝে না।
সেক্ষেত্রে গতদিনের ম্যাচের কথা যদি বলি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ফরচুন বরিশাল গতবারের চ্যাম্পিয়ন যারা, তারা গতদিনের ম্যাচে কিন্তু জয়লাভ করেছে 7 উইকেটে।
এই অবস্থা না একবার অফিসে কোনো বসকে একবার ফোন দেয় না যে আপনি কেন আমার কেন ইয়ে হয়।
আজও হয়তো বা তারা প্রাণপণ চেষ্টা করবে। অপরদিকে রংপুর রাইডার্স তারা যেহেতু পয়েন্ট টেবিলের উপরে রয়েছে, তারা চেষ্টা করবে সেটিকে ধরে রাখার জন্য।
নাকে তেল দিয়ে
ধন্যবাদ আপনাকে। একটু পরিসংখ্যান জানিয়ে দিই, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের মধ্যে এর আগে বিপিএলে 7 বার মুখোমুখি হয়েছে। 2023 থেকে 2025 পর্যন্ত 7 বারের মধ্যে 4 বার ফরচুন বরিশাল জয়লাভ করেছে এবং 3 বার জয়লাভ করেছে রংপুর রাইডার্স।
কবির আসে নাকি? এই একটু একটু গাড়িটা ঘুরাই দিব। বুঝলাম না।
মির্জা ফরিদ আমাদের সঙ্গে। ঢাকা এবং চিটাগং কিংস, তাই না? ঢাকা ক্যাপিটালস তারা পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে রয়েছে। 4টি ম্যাচ খেলেছে, 4টিতে পরাজিত হয়েছে।
এই ফরিদ ভাই, আপনারা বলবেন না।
চিটাগাং কিংস অনেকটাই ব্যালেন্স দল বলতে হবে। কাকে এগিয়ে রাখছেন এই ম্যাচে? ঢাকা কি ঘুরে দাঁড়াতে পারবে?
আপনারা দেখে থাকবেন যে এখন পর্যন্ত ঢাকা 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচেই তারা পরাজিত হয়েছে। সেই জায়গা থেকে আপনি চট্টগ্রামের কথা বলছিলেন, চট্টগ্রাম দুটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে। আজকে সন্ধ্যে 6টায় আমরা সেই ম্যাচটি দেখব।
আমরা কি বেশি দূরে এসে পড়ছি?
সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে চট্টগ্রামকে এগিয়ে রাখবো।
না, বেশি দূর না।
ঢাকা 24 সালের বিপিএল আমরা দেখেছিলাম তারা তলানিতে ছিল। এবারও দুটি দলের অবস্থা যদি বলি, সিলেট এবং ঢাকা, তারা এবারও কিন্তু সেই জায়গায় রয়েছে।
উনি কি স্যার আলাদা আসছে নাকি? আগে থেকে বের হয়েছে একটু।
সেই জায়গা থেকে রংপুর, বরিশাল, খুলনা, চট্টগ্রাম তারা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে।
জন রাজন ভাই, আপনি কোন দলকে সাপোর্ট করছেন এবার?
আসলে দুটো দলই তো ভালো খেলছে। আমি আমার প্রিয় প্লেয়ার হচ্ছে মাহমুদুল্লাহ, তো সেই হিসাবে আমি বরিশালকে আমি সাপোর্ট করবো, আশা করি বরিশাল জিতবে।
মাহমুদুল্লাহ রিয়াদ, ফরচুন বরিশালের। আচ্ছা আচ্ছা। রফিকুদ্দিন আকন্দ আমাদের সঙ্গে রয়েছেন। রফিক ভাই, কোন দলের খেলা ভালো লাগছে?
আসলে খেলা তো দেখা হবে মাঠে, মাঠে যে দল ভালো করে আমি তাকেই সাপোর্ট করবো।
আচ্ছা, উনি একটু কৌশলী উত্তর দিয়েছেন যে যে দল ভালো করবে সে দল।
দেখা যাক।
ড্রাইভার রুহুল আমিন। রুহুল আমিন, আপনি কোন দলকে সাপোর্ট করছেন?
আসলে আমার বাড়ি তো বরিশাল, যেহেতু আমি বরিশালেই সাপোর্ট করি। তবে যারা দেখতে আছেন সবাইকে অভিনন্দন আমার পক্ষ থেকে। আপনারা খেলা উপভোগ করেন।
যাই হোক, আমরা মাঠে যাচ্ছি। দর্শক, আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন 1টা 30 মিনিট থেকে বাংলাদেশ বেতারের FM ব্যান্ডে, পাশাপাশি ওয়েবসাইট www.betar.gov.bd এবং মোবাইল অ্যাপ আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
সামনে চলে আসছো স্যার।
সো এখন এ পর্যন্ত।